জরুরি অবতরণ করা তার্কিশের সেই বিমানের ইঞ্জিনে আগুন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরই তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানের ইঞ্জিনে আগুন লাগে। তাৎক্ষণিক বিষয়টি টের পেয়ে পাইলট বিমানটি জরুরি অবতরণ করান। এতে প্রাণে বেঁচে যান ২৯১ আরোহী। মঙ্গলবার সকাল ৭টা ৮মিনিটে তার্কিশ এয়ারলাইন্সের টিকে ৭১৩ ফ্লাইটটি এয়ারবাস A330-303 তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে উড্ডয়ন করে। উড্ডয়নের ৫ মিনিটের মাথায় পাইলটের একটি ইঞ্জিনে, দুটি ইঞ্জিন থাকে, স্পার্ক দেখতে পান। পাইলট বিমানটি দ্রুত অবতরণের সিদ্ধান্ত নেন। এই অবস্থায় পাইলট আকাশে চক্কর দিয়ে তেল পুড়িয়ে সতর্কতামূলকভাবে দক্ষতার সঙ্গে সকাল ৮টা ২মিনিটে জরুরি অবতরণ করেন। বিমানটি অবতরণের পর বিমানবন্দরের ইঞ্জিনিয়ারিং টিম ইঞ্জিন পরীক্ষা করে। এ সময় তারা ইঞ্জিনের ভেতর থেকে একটি পাখি মৃত অবস্থায় উদ্ধার করে।